আজ বাংলা নিয়ে কিছু কথা বলবো। আপনারা মুখ্যমন্ত্রীকে নিয়ে দেখছেন ব্যাপক সমালোচনা, কিন্তু আমরা যদি একটু পিছিয়ে যাই, 1967, 68, 69, এই যে একটা সময়, যুক্তফ্রন্ট, বাংলা কংগ্রেস ইত্যাদি মিলিয়ে, তখনও দেখা গেছে যে যখনই এই যুক্তফ্রন্ট বা এরা জিতেছে, তখনই গ্রাম অঞ্চলে দাঙ্গা, হাঙ্গামা, আগুন জ্বালানো, ঘর পোড়ানো, ঘর ভেঙে দেওয়া, দেওয়াল নষ্ট করে দেওয়া, জমির চাষ নষ্ট করে দেওয়া, ধান নষ্ট করে দেওয়া, এসব আমরা দেখেছি। হ্যাঁ, এবং দেখা গেছে যে তার নেতৃত্ব দিয়েছে সবসময় এক ধরনের ক্রিমিনাল, এবং এদের আবার নেতৃত্বে অধিকাংশ জায়গায় দেখা গেছিল যে সংখ্যালঘুরা ছিল এখানকার। সেই থেকেই দেখা গেছে যে সংখ্যালঘুরা হচ্ছে এখানকার সবথেকে প্রোডাক্টিভ, যে এদের দিয়ে দাঙ্গা করানো যায়, এদের একটু মস্তিষ্ক ঘুরিয়ে দিলে ঘর পোড়ানো, পুড়িয়ে দেওয়ানো যায়, কাউকে মার্ডার করিয়ে দেওয়া যায়। মার্ডার করে আরে 3 মাস যে জেল খাটবে, আমি তোর পরিবার দেখব। ওই 3 মাস জেল খাটার পরে বাড়ি চলে আসতো, আর ওই মামলার 30 বছরে উঠতো না, মরে চলে যেত। মানে এই যে প্রশাসন থেকে জুডিশিয়ারি সমস্ত জায়গায় এমন একটা মেসেজ চলে যেতে শুরু করলো যে ওয়েস্ট বেঙ্গলে মাসেল পাওয়ার দিয়ে সব কিছু করা যায়, মাসেল পাওয়ার যার সেই নেতা সেই সব কিছু। মানে নিজের বলতেন, এটাও মানে বাস্তব কথা সত্যি, যে নিজের বউ অন্যের সঙ্গে অন্যের বাড়িতে থাকবে, গ্রামের মাতব্বররা সে ডিসিশনও দিয়ে দিতেন যে থাকতে হবে, যেহেতু ও লুকিয়ে রয়েছে, ওর বউ ছেলের কাছ থেকে লুকিয়ে রয়েছে, মার্ডার কেসে আছে, তাকে তার তো তোর বউয়ের কাছে থাকতে দিতে হবে। মানে বলতে খুব খারাপ লাগে, আমি নাম ধাম গ্রাম পর্যন্ত বলে দিতে পারি, এবং আমরা এগুলো ফেস করেছি। এইভাবে আমাদের ভয়ঙ্করভাবে একটা মানে অরাজকতা, মানে আমাদের মূল্যবোধের জায়গাটা শেষ হয়ে গেছিল। সেই রেনেসার যুগ, সেই রবীন্দ্রনাথ, নজরুল ইসলাম থেকে আরম্ভ করে, হ্যাঁ, সেই যে এক ঝাঁকে ঝাঁকে কবি, সাহিত্যিক, আর্টিস্ট, সুকান্ত, এই যে সময়টা যাকে রেনেসা বলা হতো, হ্যাঁ, পুনর্জাগরণ, একটা ভয়ঙ্কর সেই পুনর্জাগরণের যে বাংলা, যে বাংলাকে নিয়ে সারা ভারতবর্ষ তথা সারা পৃথিবীর বাঙালিরা গর্ব করতেন, সেই মানে ঐতিহ্য ধীরে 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 পচনের দিকে চলে গেল। এবং এই পচনের মূল কাণ্ডারি হলো সংখ্যালঘুরা। সংখ্যালঘুদের হাতে চলে গেল। তাদের শিক্ষা কম ছিল, ভয়ঙ্করভাবে কম শিক্ষা ছিল, কাজে তাদের দিয়ে যা খুশি করানো যেত। আমি দেখেছি একই সিপিএমের দুটো গ্রুপ, হ্যাঁ, একজনকে দিয়ে আরেকজনকে মেরে দেওয়া গেছে, হ্যাঁ, এক নেতার পক্ষে অন্য নেতার পক্ষেও মেরে দিয়েছে। নেতারা যার যার জায়গায় আছে, কিন্তু এইভাবে গ্রামের পর গ্রাম উজাড় করে দিয়েছে। আমার হাতে লিস্ট আছে, 56,000 মানুষ মারা গেছে, তার মধ্যে 20,000 মারা গেছিল সেটা বুদ্ধবাবু স্বীকার করেছেন। তারপরে আরও 13 বছর হিসাব করলে দেখা গেল 56,000 লোক মারা গেছে। এটা আমি ধরে নিচ্ছি 100 ভাগ অথেন্টিক না হলেও এটা 56 হতে পারে, 36ও হতে পারে। তাহলে ভাবা যায় একটা বিশ্বযুদ্ধে কত হাজার লোক মারা যায়, একটা যুদ্ধে কত লোক মারা যায়? এত লোক মারা যায় না যুদ্ধক্ষেত্রে। কিন্তু আজকে ধরুন প্যালেস্টাইনে যুদ্ধে কজন মারা গেছে, কিন্তু এটা তো আত্মঘাতী বিভিন্ন রকম ঘটনার ঘটতে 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 এখন এসে একটা যুদ্ধের ভয়ঙ্কর জায়গায় গেছে। আগে তো যুদ্ধটা এইরকম বোমা বারুদের এত প্রাবল্য ছিল না, ফলে এত লোক মারা গেছে শুধু এই একটা অঞ্চলে, অর্থাৎ পশ্চিমবঙ্গে। মানে বাংলাদেশকে ভাগ করলে তার ছোট অংশ হচ্ছে পশ্চিমবঙ্গে, জনসংখ্যার দিক থেকেও কম। সেই জায়গায় যদি এই অবস্থা হয়, সে ছোট আঙ্গারিয়া থেকে আরম্ভ করে কেশপুর, শেষপুর, কি চমকাইতলা, কি দেখিনি আমরা, কি দেখিনি বাম আমলে সেই ভয়ঙ্কর ইয়ে। কাজে বামেরা সবসময় এই যে হিংসার বাতাবরণ তৈরি করত, কারণ হচ্ছে তাদের ম্যানিফেস্টোতেই আছে, তাদের যে নীতি, সেই নীতি হচ্ছে শ্রেণী শত্রু খতম করো, অর্থাৎ হিংসা, খুন করা। এটা কিন্তু ভারতবর্ষের কোনো রাজনৈতিক দলের ম্যানিফেস্টোতে নেই, কিন্তু বামেদের ম্যানিফেস্টোতে খতম, খতম, হ্যাঁ, অতি বাম যারা তাদেরও খতম, হ্যাঁ, বড় লোকদের জমিদারকে খতম করো, সেই জমি সাধারণ মানুষের বিলিয়ে দাও। এই যে খতমের রাজনীতি, এই ধীরে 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 পরে অন্য দলরা ক্ষমতায় আসলেও তারা ওই ম্যানিফেস্টোতে খতম না থাকলেও কিন্তু ওই অভ্যাস, অর্থাৎ সেই মালগুলো তো এখানে ঢুকে গেছে, সেই হিংস্ররা তো দল বদল করে এখানে ঢুকে গেছে। ঢুকে যাওয়ার ফলে সেই একই সংস্কৃতি। আর 1987-এর পরের থেকে যখন বামেরা বুঝেছিল যে আমাদের ভোট কমছে, তখন ওরা দেখলো যে এইবার আমাদের বাছাই করতে হবে কে ভোট দিতে যাবে কে যাবে না। এই শুরু হলো সংগঠন, বুথে বুথে সংগঠন। তখন সংগঠন ঠিক করতো যে কে বুথে যে ভোট দেবে, কে যেতে পারবে না।
এদের বুথ কমিটি, তারপরে হলো একদম লোকাল কমিটি, তারপরে হলো জোনাল কমিটি, তারপরে জেলা কমিটি, তার উপরে হচ্ছে রাজ্য কমিটি, তার উপরে হচ্ছে কেন্দ্রীয় কমিটি, তার উপরে হচ্ছে পলিট ব্যুরো। এতগুলো স্তর, কিন্তু সব স্তরেরই একটাই ইয়ে হচ্ছে শ্রেণী শত্রু খতম করো। সেই খতম করতে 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 আজকে এই জায়গায় এসে দাঁড়ালো। এবং কংগ্রেসের মধ্যে এটা ঢুকলো। কারণ হচ্ছে যে যখন কামরাজের সঙ্গে লড়াইয়ে, হ্যাঁ, নেহেরুর মেয়ে ইন্দিরা হেরে গেল, দেখলো যে দলের দায়িত্ব তার বাবা চলে যাওয়ার পরে কামরাজের হাতে চলে গেল, দক্ষিণ ভারতীয় ওই ব্রাহ্মণ তার হাতে চলে গেল। তখন তাকে মানে দখল করার জন্যে এখন বয়স্ক যারা, তারা তো ওর দিকে আসেনি, একমাত্র জগজীবন রাম ছাড়া আর সবই ওর বিরুদ্ধে ছিল ইন্দিরার। তখন ও কী করলো, সিপিআইয়ের সঙ্গে ডাঙ্গে গ্রুপের সঙ্গে আতাত করে বললো, ডাঙ্গেকে বললো তুমি আমাদের সাপোর্ট দাও। বলে তাহলে আমাদের কিছু শর্ত মানতে হবে। বলে ঠিক আছে আমি মানব। তখনই আর কি ব্যাংক জাতীয়করণ করা হলো। একটা দুটো এরকম ঘটনা ওদের মেনে নিলেই তখন সিপিআই বলল ইন্দিরা হচ্ছে কংগ্রেসের মধ্যে প্রগতিশীল অংশ, কাজে আমরা ইন্দিরাকে সমর্থন দেবো। সেইভাবে আস্তে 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 এই ইনজেক্ট হয়ে গেল। সেই বামেদের থিওরি ইন্দিরা গান্ধীর থ্রু দিয়ে কংগ্রেসের মধ্যে ইনজেক্ট হয়ে গেল। এইবার কংগ্রেস থেকে কংগ্রেসে আজকে অধীর চৌধুরী বহু দাঙ্গা হাঙ্গামা, বহু খুনখারাবির সঙ্গে যুক্ত অভিযোগ ছিল। তারপরে আসলেন মমতা ব্যানার্জি। একটা সময় মমতা ব্যানার্জি, অধীর আর শঙ্কর, নদিয়ার শঙ্কর, এই তিন যুব নেতা কংগ্রেসের। হ্যাঁ, এখন এদের তিনজনের জন্য মুখ দেখা, তিনজনের মুখ দেখা থেকে বন্ধ ছিল কে বড় নেতা হবে। হ্যাঁ, অধীর, মমতা এবং শঙ্করের বয়সও কাছাকাছি। ফলে এই লড়াই আমরা দেখেছি। সেই গলায় শাল জড়িয়ে আত্মহত্যার, গোপালনগরে আত্মহত্যার যে নাটক আমরা ওই সার্ভে বিল্ডিংয়ের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছি। তা এইসব করে করে সেই বামেদের বীজ ঢুকলো কংগ্রেসে, কংগ্রেসের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে ঢুকলো মমতার মধ্যে। মমতা তারপরে কংগ্রেস ভেঙে আর একটা দল করলেন, আর একটা তৃণমূল কংগ্রেস, সেটাও কংগ্রেস। ফলে এই যে ডিএনএ, এই ডিএনএতে যে খুন খারাপি, ফোর্স, মানে গণতন্ত্র বলে কিছু নেই, যেটা লড়কে লেঙ্গে বাংলাদেশ একটা কথা বলে না, লড়াই করে নিতে হবে।
তখনই দরকার হলো অর্গানাইজেশন। অর্গানাইজেশন করে ডাইভারশন করা হলো, অর্থাৎ তুমি দিতে চাইছো, যা যেতে চাইছো বাঁদিকে, তোমাকে বলা হবে তুমি ডান দিকে যাবে, না হলে তোমাকে মেরে ফেলা হবে। তা এই যে পদ্ধতি আজকে আমরা হা হুতাশ করছি, এটা আজকের নয়। কান্তি গাঙ্গুলি এক ইসে আপনারা সবাই জানেন, তিলজলার একজন ওসিকে মেরে দিলেন। তারপরে সে এই যে জমি দখল করতে গিয়ে 19 জন, একজন মহিলা সহ 19 জন আনন্দমার্গীকে খুন করা হলো বালিগঞ্জে। কি নৃশংসতা! তারপরেও কিন্তু তারা যথারীতি বেঁচে ছিল, পরে নেতৃত্ব করেছে, নেতার বড় জায়গা পেয়েছে, কত কিছু বৈভব। অর্থাৎ এর জন্য দায়ী কে? দায়ী হচ্ছে বাঙালিদের মধ্যে যে হিন্দু অংশ, এরা বরাবরই আর্থিক কারণেও দুর্বল এবং খুব ভীত সন্ত্রস্ত। তার মূল কারণ হচ্ছে এদের একটা বৃহত্তর অংশ বাংলাদেশ থেকে পারসিকিউটেড হয়ে এসছে, ওখানকে মুসলিমদের হাতে মার খেয়েছে, বলাৎকার হয়েছে, ঘর ভেঙেছে, দুস্থ কী দুরবস্থায় মানে এসছে প্রাণ হাতে নিয়ে। ফলে তারা আবার রেস করে ঘুরে দাঁড়ানোর মতো খুব শক্তি তাদের ছিল না। তাই যদি থাকতো তাহলে কি ওদের দণ্ডকারণ্যে পাঠানো হতো, মরিচঝাঁপিতে পাঠানো হতো? কিভাবে মরিচঝাঁপিতে গুলি করে মারা হয়েছে। সম্পূর্ণ এই যে ভয়ঙ্কর ঘটনা, রাম চ্যাটার্জি বড় বড় কথা বলে এসেছিল, জ্যোতিবাবু বড় কথা বলে এসেছিল যে দণ্ডকারণ্যের থেকে আমরা সব নিয়ে যাব। তাদের এই নাম ভাঙিয়ে এখানকার পূর্ব বাংলার মানুষদের কাছ থেকে ভোটটা নিয়ে ক্ষমতায় এসে এইবার শালা তারা চলে আসলো মরিচঝাঁপিতে, মরিচঝাঁপিতে পুড়িয়ে জ্বালিয়ে খুন করে দিয়ে দিল। আমরা নিজেরা গেছি, সে স্পটে দেখেছি। তাই আজকে পশ্চিমবাংলার দুরবস্থার কথা, মানে এ কাহিনী মহাভারতের থেকেও বড় কাহিনী, কিন্তু কেউ লেখেননি, লেখার সাহস পাননি। যিনি লিখবেন তিনি তো মার্ডার হয়ে যাবেন, তাকে তো মেরে ফেলা হবে। আর সেটা ছাপবে কে? সেই সত্য কথা ছাপার অক্ষরে আপনারা দেখতে পাবেন না, কেন এখানে কারুর হিম্মত নেই ছাপার অক্ষরে। ওই যে দেশ পত্রিকা মমতার বই ছাপে, মমতা যা কিছু লিখে দিল ছাপছে, আর সেই বই বেচে কোটি কোটি টাকা ইয়ে করে। আপনি জানেন একটা বই ছাপতে দেশ পত্রিকাকে এমনি অন্য জায়গায় ছাপতে যে পয়সা নেয় তার থেকেও বেশি পয়সা নেবে, আর আপনাকে এক পয়সাও ইয়ে দেবে না, ওকে কি বলে, রয়্যালটি দেবে না। তো এই যে শোষণ, মানে এই যে ভয়ঙ্কর, মানে শিক্ষিত লোকদেরও শোষণ, এই যে ভয়ঙ্কর শোষণ, সাহিত্য, কবি, সাহিত্যিক, সাংস্কৃতিক, সামাজিক, সবাইকে শোষণ করার একটা পদ্ধতি এই জায়গাটায় তৈরি হয়েছে। যে একটু শাসকের কাছাকাছি থাকবে, হ্যাঁ, তার মাধ্যমে শাসক শোষণ করে নেবে। হ্যাঁ, আজকে যাদের কথা এখন লোক ঘৃণায় উচ্চারণ করে, সুশীল সমাজ, হ্যাঁ, সুশীল সমাজ, তারপরে কি হলো, সব হয়ে গেল সুবিধাবাদী সমাজ। আজকে আর সুশীল সমাজ নেই। নেই কারণ হচ্ছে যে তাদের পয়সা দেওয়ার লোক নেই, তাদের সুবিধা দেওয়ার লোক নেই বিরোধীদের কাছে। সরকারের কাছে আছে, শাসক দল বিভিন্ন জায়গায় বসিয়ে দিচ্ছে, তাতে পয়সা ইনকাম করছে, নিজের জীবনটা ভালো যাচ্ছে, একটা ভালো জামা কাপড় পরতে পারছে, হয়তো বুড়ো বয়সে ছেলে মেয়েও দেখবে না, তো মমতা একটা ব্যবস্থা করে দিচ্ছে। ঠিকই অনেক সাংবাদিকেরও ব্যবস্থা করে দিয়েছে মমতা। তারা মানে এখনও মাভই মাভই করে। হ্যাঁ, আমরা কখনো ঘৃণা করতাম যে শাসক দলের কাছ থেকে বা কোনো দলের কাছ থেকে কোনো ক্ষমতার কোনো ইয়ে নেবে না, সুবিধা নেবে না, নিলেই তার দাসত্ব করতে হবে। এখন মিডিয়া 90% দাসত্ব করছে, কেন্দ্রে মোদির দাসত্ব করছে, এখানে দিদির দাসত্ব করছে। সেই এটা অবান্তর কথা এখন আর বলে লাভ নেই, সবাই জানেন। নতুন কথা যেটা হচ্ছে সেটা হচ্ছে মমতা চিৎকার করছে কেন? আপনারা কি ভাবছেন ও পাগল হয়ে গেছে? কেউ কেউ বলছে ও পাগল হয়ে গেছে। হ্যাঁ, না না, ও পাগল না, শ্যান পাগল বলেন একটা কথা, ও পাগলের ঢং দেখাচ্ছে। আসলে ও প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা কথা, প্রত্যেকটা জায়গায় যে ভাষণ দেয় তার আগে ওর স্ক্রিপ্ট করা থাকে। ওই যে আইপ্যাক স্ক্রিপ্ট করে দিচ্ছে হ্যান ত্যান, এইসব বড় কথা না, ও অন্য বলে দিল আর ভুলে যায়। ও আগের থেকে ঠিক করে নেয়, আমার এইখানে এই এলাকায় এই কথা বললে সুবিধা হবে, সে সেই কথা বলে। সেখানে ধরে নিয়েছে একদম পরিষ্কার যে হিন্দু ভোট সে পাবে না, এটা খুব পরিষ্কার হয়ে গেছে। কারণ হচ্ছে যে পরিষ্কার হয়ে গেছে এই কারণে যে 2021-এ পঞ্চায়েত ভোটের পরে যে ভয়ঙ্করভাবে তার দলের লোকেরা হিন্দুদের উপর অত্যাচার নামিয়ে এনেছে, নির্মম অত্যাচার, ধর্ষণ, খুন, ঘরবাড়ি জ্বালানো। অনেকে বলেছে যে আমরা তৃণমূল করি, সে সত্ত্বেও যেহেতু আমরা হিন্দু তাই আমাদের মরতে হয়ে, আমাদের বাড়ি ঘর জ্বালিয়ে দিয়েছে। এই করার পরে সিবিআই হয়েছে, সিবিআই কিচ্ছু করেনি। এই আর একটা ভয়ঙ্কর শয়তান হচ্ছে কেন্দ্রীয় সরকারে যারা থাকে তাদের একটা শয়তানি। এই সিবিআইয়ের একটা কেস করে দাও, কোর্ট একটা অর্ডার দিয়ে দিল, কিন্তু সেই সিবিআই কী করছে তার কিচ্ছু দেখে না, কোনো কিছু দেখে না। তারা ওই সিবিআই করে দিয়েছে, এই আত্মসন্তুষ্টিতে আমাদের হিন্দুরা বাস খুব খুশি, আহ দারুণ হয়েছে তো, সিবিআই হয়ে গেছে, ইডি হয়ে গেছে। সিবিআই ইডি তারা পয়সা খায় কি না বলতে পারবো না, তবে এদের এত পয়সা যে সুপ্রিম কোর্ট পর্যন্ত এদের হয়ে এদের বিরুদ্ধে সহজে কথা বলে না, এমনও শোনা যায়। বহু জায়গায় বহু রকম ধরনের ঘটনা ঘটে, কিন্তু কি করা যাবে? আমরা যারা এই নিয়ে চর্চা করি না, তাদেরই যন্ত্রণা। আমার কোনো ব্যক্তির উপর আমি কখনো মনে করি না কোনো ব্যক্তির উপর আরোপ করে লাভ হয়। একটা সিস্টেম চলে আসে, সেই সিস্টেমটাকে যদি না ভাঙা যায় তখন ওই ব্যক্তি দিয়ে কিছু হয় না। আজকে সত্যি সিস্টেম না থাকলে মমতা এ করতে পারতো না। এই যে বুথ ক্যাপচারিং, ভোট ক্যাপচারিং, এগুলো যদি রিগিং, এগুলো যদি বাম আমল থেকে করে না আসতো তাহলে মমতা করতো না। আবার কালকে এখানে বিজেপি বা সিপিএম আবার ফিরে আসলে আবার রিগিং হবে না কে বলবে? আবার এরকম ভোট ক্যাপচারিং হবে না কে বলবে? কে মাথার দিব্যি দেবে? কেউ বলতে পারবে না। এটা চলছে, চলবে। ফলে মমতা যা করছে, ওই ভারত সেবাশ্রমকে আক্রমণ করছে, রামকৃষ্ণ মিশনকে আক্রমণ করছে, এগুলো হচ্ছে মুসলিম ভোটটাকে একাত্ম করা, যাতে মুসলিম ভোটকে মেসেজ দেওয়া যে আমি মসিয়া তোমাদের, আমি একমাত্র হিন্দুদের হাত থেকে তোমাদের রক্ষা করতে পারি। ওই এটাকে দেখছো নওশাদ সিদ্দিকী, ওরা পারবে না, সিপিএম পারবে না, কংগ্রেস পারবে না, ওদের কাছে যেও না, সব আমার কাছে আসো, সব আমার কাছে আসো। এই হচ্ছে তার শেষ শেষ লড়াইয়ের ইয়ে। সে জানে 4 তারিখের পরে সে ওরকম একটা মিটিং করার ক্ষমতাই রাখবে না, করবেও না। দরকার 3 দিন দেখা করবে না মিডিয়ার সঙ্গে। দেখুন, মিলিয়ে নেবেন যে 4 তারিখের 12টার পরে মমতাকে আর 3 দিন খুঁজে পাওয়া যাবে না আপনার মিডিয়ার সামনে আসার জন্যে, ওদের কাউকে খুঁজে পাওয়া যাবে না। সেই জায়গায় দাঁড়িয়ে এই জন্য বলছি যে আপনারা ওই আলোচনা ঘন্টা পর ঘন্টা করে লাভ নেই। এ সমস্ত সমস্ত হচ্ছে ছকে বাঁধা। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, তো এই হচ্ছে একটাই স্লোগান, অন্য কোনো স্লোগান এই এখানে চলবে না। একনায়কতন্ত্র বলুন, ডিক্টেটরশিপের বাংলা হচ্ছে একনায়কতন্ত্র, ডিক্টেটরশিপ বলুন, হিটলার বলুন, মুসোলিনি বলুন, হ্যাঁ যাই বলুন না কেন, মমতা ইজ মমতা। ওকে, নমস্কার। আমি।
বারবার মানে কল আসছে, মুশকিল হয়ে যাচ্ছে। আমি সুকুমার দেবনাথ আপনাদের সামনে মাঝে মাঝে আসি, মামাটি মানুষের এডিটার এবং দেবনাথ ইউটিউবের বা টিভির আমি সম্পাদক। আমার কোনো ভুলভ্রান্তি থাকলে আপনারা বলবেন, দয়া করে একটু সাবস্ক্রাইব করুন প্লিজ, তাহলে আমি একটু রিল্যাক্সে করতে পারি। হ্যাঁ, নমস্কার।